কোনায় যে একটা ফার্নিচারের দোকান আছে না, ওখানে যে কাউকে জিজ্ঞেস করবে চক চক কোথায় পাওয়া যায়, চক চক
কি খেয়েছেন? আশি টাকা।
দেখো পাশে একটা দোকানে চক পাওয়া যায়, এক এক বক্স
তরকারি ভালোই।
কোনায় যে একটা ফার্নিচারের দোকান আছে না, ওখানে যে কাউকে জিজ্ঞেস করবে চক চক কোথায় পাওয়া যায়, চক চক
কি খেয়েছেন? আশি টাকা।
দেখো পাশে একটা দোকানে চক পাওয়া যায়, এক এক বক্স
তরকারি ভালোই। নটা নটা পরোটা আর কি দেবো? কটা? তিনটে ডিম। হ্যাঁ, এটা আবার বলা লাগে, তোলো না। নটা নটা পরোটা আর কি দেবো? কটা? তিনটে ডিম। হ্যাঁ, এটা আবার বলা লাগে, তোলো না। কোনটা টিপবো এটা? কোনটা টিপবো এটা?
ট্রেন চলে যাবে।
কত?
কত? নব্বইটা বললেন।
নব্বই আর তিরিশ, একশো কুড়ি।
ট্রেন চলে যাবে।
কত?
কত? নব্বইটা বললেন।
নব্বই আর তিরিশ, একশো কুড়ি। এখানে একশো কুড়ি হয়েছে। নটা পরোটা তিনটে ডিম নব্বই টাকা, সেখানে একটা পরোটা বেশি, নব্বই আর তিরিশ কত? হ্যাঁ, তিরিশ টাকা। তোটা এখানে একশো কুড়ি হয়েছে। নটা পরোটা তিনটে ডিম নব্বই টাকা, সেখানে একটা পরোটা বেশি, নব্বই আর তিরিশ কত? হ্যাঁ, তিরিশ টাকা। তোটা আচ্ছা, যা আর দিতে হবে না, যা হয়ে গেছে, হিসাব করে নিও ভালো করে। দুটো পরোটা একটা ডিম তিরিশ টাকা দেবেন। আচ্ছা, যা আর দিতে হবে না, যা হয়ে গেছে, হিসাব করে নিও ভালো করে। দুটো পরোটা একটা ডিম তিরিশ টাকা দেবেন। তুমি ডিমগুলো সব ছুলে ফেলো। এটা এখান থেকে
আমি সেই থেকে তোকে দেখছি, আমি
তিরিশ টাকা।
এখানে কে ছিল? কে ছিল?
তুমি ডিমগুলো সব ছুলে ফেলো। এটা এখান থেকে
আমি সেই থেকে তোকে দেখছি, আমি
তিরিশ টাকা।
এখানে কে ছিল? কে ছিল?
এ ভাই, এই এই ঝামেলা করবি না, ভালো লাগলে পেছনে যা, না লাগলে নিচে চলে যা।
সবাই না
লাইন কোনটা? তাহলে কিছু করার নেই।
এখানে কেউ ছিল না।
দুটো পরোটা আর কি। এ ভাই, এই পয়সা নিয়ে নি। হ্যাঁ, আগে খেয়ে নাও স্যার। এ ভাই, এই এই ঝামেলা করবি না, ভালো লাগলে পেছনে যা, না লাগলে নিচে চলে যা।
সবাই না
লাইন কোনটা? তাহলে কিছু করার নেই।
এখানে কেউ ছিল না।
দুটো পরোটা আর কি। এ ভাই, এই পয়সা নিয়ে নি। হ্যাঁ, আগে খেয়ে নাও স্যার।